আমি কেন খামার করব এই জিনিসটা একটা ক্লিয়ার একটা আমার ধারণা থাকতে হবে যে আমি এই কারণে খামার করব। ফ্যাটেনিং করব না আমি ডেয়ারি করব, দুইটা জিনিস আপনাকে জানতে হবে, একটা ইঞ্জেকশন দেওয়া আর একটা হলো থার্মোমিটার দিয়ে টেম্পারেচার মাপা। এই এই জায়গাতে কোনো কনসিডারেশন নাই। আপনার ঘাসের যে জমিটা, সেই জমিটা যেন খামারের সাথে পাশাপাশি লাগানো থাকে। এত সুন্দর সুন্দর বাছুর, সে নিজের মাথা ওয়ালে বাড়ি দিয়ে ফাটায় ফেলে। উইথিন ওয়ান উইকের মধ্যে প্রত্যেকটা গরু এফএমডি হয়ে গেল। তাকে কাজ কেটে বকা দিছেন, কালকে সে আপনাকে এই কাজটা করে দেবে, গরু পরের দিন ম্যাস্টাইটিস, গরু শেষ।
প্রায়ই আমরা খামারের লসের গল্প শুনতে পাই। খামারকে লাভজনক পর্যায়ে নিয়ে যেতে খামারিকে নানা বিষয়ে গুরুত্ব দিতে হয়, যেমন পূর্ব পরিকল্পনা ছাড়া খামার করা মানে অন্ধভাবে ব্যবসায় নামা। এতে আর্থিক ক্ষতি, সময় নষ্ট, মানসিক চাপ ও খামারে ব্যর্থতা সবই ঘটতে পারে। দর্শক, আমাদের আজকের পর্বে আপনি কিভাবে খামার করবেন, তার পূর্বে এবং পরের প্রস্তুতি কিভাবে নিতে পারেন সে বিষয়ে একটি পূর্ণ আলোচনা করা যেতে পারে। আর এ বিষয়ে আপনাদের জন্য পরামর্শ রাখবেন উপজেলা প্রাণী সম্পদ অফিসার ডাক্তার জোনায়েদ কবির। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। জোনায়েদ ভাই, প্রতিদিনই আমাদের চ্যানেলের সাথে নতুন নতুন দর্শক যুক্ত হচ্ছেন। আমাদের পর্ব দেখে অনেকেই আসলে উদ্যোগ নিচ্ছেন যে আমরাও এরকম কিছু করতে পারি কিনা। তাদের উদ্দেশ্যে আমরা যদি এই পর্বটি সাজাই যে একটি খামার করতে গেলে কি ধরনের খামার করবেন তিনি, হ্যাঁ, তো সেই খামারটি করতে গেলে তার পরিকল্পনাগুলো কি হওয়া চাই, খামার দেবার আগে এবং পরে তাকে আসলে কি পরিকল্পনাটা সাজাতে হবে সে বিষয়ে যদি আপনি পরামর্শ দিন।
আসলে আমরা যারা নতুন খামারি বা খামার করতে যাচ্ছি, কিংবা আমরা যারা পুরাতন খামারি কিংবা রিপ্লেসমেন্ট করি, কালিং করে দেওয়ার পর নতুন গরু যদি নিয়ে আসি, তাহলে আমাদের বেশ কিছু ব্যাপারে কনসিডার করতে হবে। সাপোজ যদি আমরা প্রথম শুরু করি যে একজন নতুন খামারি কোন কোন বিষয়গুলোর উপরে উনি নজর দিবেন। ফার্স্ট অফ অল উনি চিন্তা করবেন যে আমি কি কারণে খামার করব। এই কথাটা ওনার ক্লিয়ার একটা আনসার থাকতে হবে যে আমি কি কারণে খামারটা করব।
হুম,
তাহলে এই জায়গায় কোন জায়গাটা হচ্ছে, আমরা আগে ওই রকম পর্ব আমরা করেছিলাম, আপনারা দেখবেন আপনি কেন খামার করবেন না, ওইখানে বেশ কিছু প্রশ্ন দেওয়া ছিল নেগেটিভ আকারে, ওইগুলি যদি পজিটিভ আমরা করতে পারি তাহলে কিন্তু আমাদের জন্য খুব সুবিধা হবে।
জি।
আবার নতুন করে যদি আমরা কনসিডার করি কোন ব্যাপারগুলো কনসিডার করব, সেক্ষেত্রে প্রথমত হচ্ছে আমি কেন খামার করব এই জিনিসটা একটা ক্লিয়ার একটা আমার ধারণা থাকতে হবে যে আমি এই কারণে খামার করব ফার্স্ট। সেকেন্ড যে জিনিসটা হচ্ছে আমাকে চিন্তা করতে হবে আমি কোন পারপাসে খামারটা করব, ফ্যাটেনিং করব না আমি ডেয়ারি করব না দুইটা মিক্স আপ করব বা কেন করব। তার মানে আমাকে আগে বাজারটা চিন্তা করতে হবে।
আমরা যদি ডেইরির কথা চিন্তা করি তাহলে আপনাকে চিন্তা করতে হবে আপনার বাজারে দুধের কি পরিমাণ ডিমান্ড আছে, কিংবা সেই দুধটা নিচ্ছে কে, হোলসেল যারা করতেছে এটা কি মিষ্টির দোকান নিচ্ছে, না ব্রোকার নিচ্ছে, না আপনি হোম ডেলিভারি দিতে পারবেন।
হুম হুম
তাহলে কনসিডারেশন রাখেন এই জিনিসগুলো। ওই জিনিসগুলি কনসিডারেশন রেখে আপনাকে চিন্তা করতে হবে যে আমি কত ভলিউম পর্যন্ত দুধ বাজারে মার্কেট করতে পারবো, ওই পরিমাণ গরু নিয়ে আমার শুরু করতে হবে।
জি
তা এখন সাপোজ এক হাজার লিটার পর্যন্ত কনজিউম করতে পারে একটা এলাকায়, কিন্তু আপনি তো খামারি না, আরও খামারি আছে, তাহলে আপনার কম্পিটিটিভ যারা আছে তাদের ডাটাটা আপনার লাগবে, তারা কতটুকু সাপ্লাই দিচ্ছে আর কতটুকু শর্টফল আছে, ওই শর্টফলটা নিয়ে আমি কাজ করবো।
হুম হুম আচ্ছা।
তার মানে আপনি আগে বাজারটা আপনি চিন্তা করবেন, আপনার ডিমান্ডটা চিন্তা করবেন, তারপর আপনি খামার শুরু করলেন, পারপাস আপনার ক্লিয়ার।
হুম
এখন আপনি গরু আনবেন, তো গরু আনার আগে আপনার একটা হাউজিং করতে হবে। হাউজিং করার ক্ষেত্রে আমরা যে জিনিসটা বলি, আমরা এই হাউসটার ক্ষেত্রে আপনারা যদি চিন্তা করেন দেখবেন যথেষ্ট খোলামেলা, চারিদিকেই খোলামেলা রয়েছে।
হুম
এই পরিমাণ আমরা খোলামেলা রাখবো, আমরা আরও খোলামেলা রাখতে বলি। এই সাইডটা যদি আমরা চিন্তা করি তাহলে এই সাইডটা চিন্তা করলে আপনারা দেখবেন টোটালটাই খোলামেলা, শুধু নিচের তিন ফিট থেকে সাড়ে তিন ফিট পর্যন্ত যে জায়গাটা, ওই জায়গাটা শুধু এসে যাতে তার ইউরিন বা গোবর বা ওই পাশে যেন না যায়, এই পারপাস।
না যেতে পারে।
আর টপ লেভেলটা খেয়াল করেন টোটালটাই কিন্তু ওপেন। তাহলে আমরা এরকম ওপেন চিন্তা করি।
হুম
আরেকটা জিনিস যে চিন্তা করি যে হাইটটা দেখেন, এটা এই হাইটটা কিন্তু আমাদের সাথে কথা বলেই ওনারা তৈরি করছেন, এই জন্য হাইট প্রচুর হাইট। এবং পাশের যে খামারটা সেই খামারটারও দেখবেন হাইট কিন্তু বেশি। তার মানে আমরা বারো ফিট, তেরো ফিট, চোদ্দো ফিট, পনেরো ফিট পর্যন্ত আমরা হাইট দিতে পারবো। তাহলে যতটুকু উঁচা হবে তাহলে তার জন্য কি হচ্ছে, এয়ারেশনটা সুবিধা হবে, বাতাস আসা যাওয়াটা খুব ক্লিয়ার হবে।
হুম হুম ভালো হবে। সেক্ষেত্রে আঠারো, বিশ, বাইশ, চব্বিশ পর্যন্ত দেয়া যেতে পারে।
হ্যাঁ, দিতে পারবে, দিতে পারবে। যদি ওখানে ঝড় কিংবা আমাদের উঁচা করতে গেলে তো আবার কিছু স্ট্রাকচারাল ডিজাইনটা করতে হবে, সেক্ষেত্রে আপনি ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে নেবেন কতটুকু হাইটের জন্য কতটুকু ওয়েট বিয়ারিং হচ্ছে।
হুম হুম
যেমন অনেক জায়গায় আমরা জিনিসটা ভুল করি হাউজিংয়ের ক্ষেত্রে, যে <clears throat> cement sheet ব্যবহার করি।
হুম
সিমেন্ট শিট ব্যবহারে কিন্তু ভুল না, ভুলটা কি? ভুলটা হচ্ছে আমি যে অ্যাঙ্গেলগুলো ইউজ করি সেই অ্যাঙ্গেলটা সেই সিমেন্টের ভারটা বহন করার মতো ক্যাপাবিলিটি আছে কিনা।
আচ্ছা।
তার মানে অ্যাঙ্গেলের একটা যত এম এম থিকনেস আছে থিকনেসটা চিন্তা করতে হবে।
হুম হুম
তাহলে আপনি থ্রি এম এম একটা দিলেন, তো থ্রি এম এম দিয়ে সেটা আপনি উপরে যদি আপনি রুফটপে যদি এখন সিমেন্ট শিট দেন তাহলে থাকবে না, এটা মিসকান ধাবে যাবে। তাহলে ওই ব্যাপারগুলি কিন্তু আপনার কনসিডারেশন রাখতে।
একটু খেয়াল রাখতে হবে।
তার মানে আপনি একটা ডিজাইন করতে গেলে, হাউসের ডিজাইন করতে গেলে ডেফিনেটলি একজন ভালো পরামর্শকের কাছে যাবেন, কোনো ইঞ্জিনিয়ার হোক কিংবা উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা বা ভেটেরিনারি সার্জন হোক, কিংবা আমাদের আরও সিনিয়র যারা আছেন ওনাদের কনসালটেন্টের সাথে একটু কথা বলে আপনি যেন হাউজিংটা করেন।
হুম
আরেকটা জিনিস, আমি যে জিনিসটা প্রিফার করি সেই প্রিফারটা হচ্ছে কি, আপনার ঘাসের যে জমিটা, সেই জমিটা যেন খামারির সাথে পাশাপাশি লাগানো থাকে। সেক্ষেত্রে কী হয়, আপনি গরুর গোসল দিলেন, তার ইউরিনটা আছে, তার গোবরটা আছে, এই সবগুলি মিক্স আপ হয়ে যেন এটা জমিনে যায়। যদি জমিনে যায় তাহলে ঘাসটা আপনি বারো মাস পাবেন এবং খুব ভালো একটা ঘাস পাবেন, চমৎকার একটা গ্রিন ঘাস থাকে। তাহলে আপনাকে এক্সট্রা এখানে কোনো ধরনের শ্রম দিতে হচ্ছে না, কিংবা এই গোবরটাকে ম্যানেজমেন্ট নিয়ে আপনার তো টেনশন করতে হচ্ছে না।
হুম হুম
আরেকটা যে ব্যাপার কনসিডারেশন রাখবেন সেটা হচ্ছে গিয়ে আপনি যেই মার্কেটে দুধটা বিক্রি করবেন ওই মার্কেটের সাথে আপনার যে অয়েল একটা কমিউনিকেট থাকবে। এখন খুব গ্রাম এক জায়গার মধ্যে করলেন, এখানে গাড়ি ঘোড়া যাওয়াটাই প্রবলেম হয়ে থাকে, তাহলে আপনি দুই ধরনের তিন ধরনের প্রবলেম পাবেন। ফার্স্ট হচ্ছে গিয়ে আপনি এখানে ডাক্তার কিংবা এআই কর্মী পাবেন না। দুই নম্বর হচ্ছে গিয়ে আপনি খাবার দাবার যে নিয়ে যাবেন গরুর জন্য, ওইটা নেওয়াটা আপনার জন্য কষ্ট হবে।
হুম
আবার দুধ সাপ্লাই করাটা আপনার জন্য কষ্ট হবে।
মানে রাস্তাঘাট ভালো থাকতে হবে, পরিবহন ব্যবস্থা থাকতে হবে, হুম, এবং একটা পজিশন মেনটেন করতে হবে, দূরত্বটা আসলে কতটুকু।
একটা পজিশন কমিউনিকেশনটা, হ্যাঁ কমিউনিকেশনটা যেন আপনার ভালো হয়। আরেকটা জিনিস হচ্ছে, আরেকটা প্রবলেমে খামারিরা পড়েন, হঠাৎ করেই চিন্তা করেন যে আমার বাড়িতে আমি খামার দেবো, সমস্যা কি, সমস্যা আছে।
হুম
তাহলে আপনার একটু কনসিডারেশন রাখবেন যে আপনার প্রতিবেশী কি সেটা অ্যাকসেপ্ট করে কিনা।
রাইট।
যদি অ্যাকসেপ্ট না করে তাহলে এটা প্রবলেম ক্রিয়েট হয়। সেই প্রতিবেশীর নেচারটা কি সেটাও চিন্তা করবো।
হুম হুম
সে যদি আপনার সাথে বন্ধু বাৎসল্য না হয়, সহযোগী পরায়ণ না হয়, তাহলে তার কনসার্ন ছাড়া কিন্তু এটা করাটা একটু টাফ হয়ে যায়।
হুম
একসময় উনি একটা এটা বিরক্ত হইলেন, উনি পরিবেশে মামলা করবেন কিংবা বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করতে হবে।
একদম। হুম মানে কারো অভিযোগ নিয়ে শুরু করা যাবে না, কারণ একটা লম্বা সময় ধরে খামার থাকবে, মাঝপথে পাঁচ ছয় মাস পরে গিয়ে আপনি অভিযোগ বিভিন্ন জায়গা থেকে যখন শুনবেন, তখন আসলে এটা আপনিও মেন্টালি একটা প্রেশারে থাকবেন এবং ওইটা ওই পুরো প্রভাবটা খামারের উপরে পড়ে।
তাহলে আপনি খামারটা খামার উপর থাকবে। আর হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনা, এটা একটু ভালো থাকতে হবে।
জি।
আমরা বলি যে বায়োগ্যাসটা করতে পারলে সবচেয়ে বেটার। বায়োগ্যাসের সুবিধাটা কি, গরু প্রচুর মিথেন গ্যাস ছাড়ে, টেম্পারেচার বেড়ে যাওয়ার জন্য মিথেন গ্যাস একটা দায়ী। তাহলে আমার একটা দায় আছে, আমি যেহেতু পরিবেশটাকে নষ্ট করতেছি, আমি ফার্মিং দিয়ে প্রচুর মিথেন গ্যাস আমি এখানে ইমিশন হচ্ছে, তার মানে এই মিথেন গ্যাসটাকে কীভাবে সাবসাইড করতে পারি, তাহলে আমার একটা দায় আছে না, কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি তো আছে।
হুম হুম হুম
সেই রেসপন্সিবিলিটির জায়গা থেকে আমরা বায়োগ্যাসটা যদি করি তাহলে মিথেন গ্যাসটাকে আমরা ট্র্যাপ করতে পারি এবং এটা আমাদের বিভিন্ন ধরনের চুলা জ্বালানোর ক্ষেত্রে, রান্নার ক্ষেত্রে নেওয়া হয়।
জি,
এবং ওই এরপরে যে গোবরটা থাকে, স্লারি বলি আমরা, ওই গোবরটা কিন্তু সার হিসেবে ব্যবহৃত হয়।
জ্বালানি কাজে ব্যবহার হবে।
আপনার জমিনে দিতে পারবেন, কৃষি জমিনে দিতে পারেন, নার্সারিতে আপনি যদি সবজি করেন সে সবজি খেতে ব্যবহার করতে পারেন। এটা আবার দিলে কি হচ্ছে, কেমিক্যাল সার কম লাগতেছে, তাহলে আপনি পরিবেশটাকে কম দূষিত করতেছেন দুইভাবে, মিথেনকে ট্র্যাপ করতে পারতেছেন, ধরতে পারতেছেন, সে এনভায়রনমেন্টে যাচ্ছে না।
হুম
আরেকটা হচ্ছে গিয়ে এই মাটিকে সুস্থ রাখতে পারতেছে কেমিক্যালের কাছ থেকে।
হুম মাটিকে সুস্থ রাখতে পারছে।
তার মানে আপনার এখানে কিন্তু একটা দায় থেকে আপনি মুক্তি পাইলেন। এই ব্যাপারগুলি কনসিডার করা লাগে।
জি।
এখন গরু আনবো, আমার সব কিছু হাউজিং টাউজিং সব রেডি, আমি একটা গরু নিয়ে আসবো।
হুম
তা গরু নিয়ে আসতে গেলে সাধারণত আমরা নর্থ বেঙ্গলের উপর ডিপেন্ডেন্ট, অধিকাংশ ক্ষেত্রেই গরুর ক্ষেত্রে নর্থ বেঙ্গলের উপর ডিপেন্ডেন্ট।
হুম
তাহলে ওই নর্থ বেঙ্গল থেকে যদি আমরা গরুটা নিয়ে আসতে পারি, আমি সাউথ বেঙ্গলে নিই কিংবা সিলেট রিজনে বা অন্য রিজনে নিই, তাহলে জার্নিটা কতটুকু? যেমন রিসেন্ট যদি আমি একটা আপনাকে ইয়ে বলি, <clears throat> আমার এক্সপিরিয়েন্সটা বলি, সেটা হচ্ছে গোলাপগঞ্জে দুই তিন সপ্তাহ আগেই এক খামারি চারটা গরু নিয়ে আসছে। তো সে চারটা গরু নিয়ে আসার মধ্যে তিনটা বাছুর খুব নতুন, নিউবর্ন, দুই দিন তিন দিন বয়স বা চার দিন সর্বোচ্চ বয়স, এই বাছুরগুলিকে নিয়ে আসছে। অলমোস্ট জার্নি হচ্ছে সতেরো থেকে আঠারো ঘন্টার জার্নি, এবং তিনটা বাছুরেই প্রায় মৃত।
হুম।
আমাদের এখানে যখন হাসপাতালে নিয়ে আসছে প্রায় মৃত, তাদের কোন সেন্সলেস, জাস্ট সেন্সলেস হয়ে পড়েছিল।
আহা।
আমরা এটাকে স্যালাইন দিছি, মেডিকেশন করছি, আস্তে আস্তে রিকভারি করছি, একটা মারাই গেল, দুইটাকে আমরা রিকভারি করতে পারছি, একটাকে পারিই নাই।
হুম। আহা।
তাহলে এই প্রবলেমটা কেন হয়? এবং আরেকটা প্রবলেম হয় কি, ওই যে গরুগুলো নিয়ে আসলো, এই ম্যাস্টাইটিস শুরু হয়ে যায়। ম্যাস্টাইটিস কেন শুরু হয়ে যায়? এই যে আঠারো ঘন্টা, আঠারো ঘন্টার মধ্যে তাকে দুইবার মিল্কিং করানোর কথা, আমরা একবারও মিল্কিং করাইতে পারি না, তাহলে এই প্রবলেমটার জন্য ম্যাস্টাইটিস।
হুম।
তার মানে কি বাছুর লস হয় আপনার জন্য, ম্যাস্টাইটিস হয়।
হুম।
আচ্ছা, আরেকটা কি হয়, শরীরে প্রচুর পরিমাণ পেন ক্রিয়েট হয়, যেহেতু সারাক্ষণ সে দাঁড়ায় থাকে, তাহলে তার শরীরে পেন হয়।
হুম।
ওই পেইনটাকে আমরা মিনিমাইজ করতে পারি না। পেইনটা যদি মিনিমাইজ করতে না পারি, তাহলে গরুটা, এই যে আপনি প্রায় সময় একটা প্রশ্ন করেন যে আমি দেখে আসছি চব্বিশ লিটার, হুম, কিন্তু আমরা যখন নিয়ে আসি খামারিরা অভিযোগ করে বারো লিটার চোদ্দো লিটার হয়।
হুম। হুম।
কারণ কি? কারণ হচ্ছে ওই যে তার যে পেইন এবং স্ট্রেসটা ছিল, সেই স্ট্রেসটা মিনিমাইজ করতে পারে না। তার মানে আমি যখন নতুন একটা গাভী নিয়ে আসলাম, তাহলে কনসিডারেশন করলাম বাছুরের বয়স যদি কম হয় তাহলে এটা মাঝখানে খাওয়াইতে হবে তাকে, কিন্তু আমরা খাওয়াই না, সাধারণত আঠারো ঘন্টা নিয়ে আসি একদম স্টারভেশন, প্রচুর পরিমাণ টেম্পারেচারটাকে দিনে আনলে তো ওই বাছুর বাঁচার সম্ভাবনা নাই বলে চলে, ঠিক আছে।
হুম।
রাত্রিও যদি আনি, এই পরিমাণ স্ট্রেস পরে বাছুরগুলি বাঁচে না। গাভীর উপরে স্ট্রেস পড়ে, গাভীকে মিল্কিং করাইতে হবে, একবার বা দুইবার এখানে মিল্কিং করাইতে হবে। তার মানে তোলার আগে একবার মিল্কিং করান, মাঝখানে আরেকবার মিল্কিং করাইতে হবে।
গাড়ি থামিয়ে দিয়ে মিল্কিং করে ফেলে।
হ্যাঁ, মিল্কিং করাবে না, মিল্কিং করালে তো তার এই স্ট্রেসটা নিতে পারবে না, তার ম্যাস্টাইটিস শুরু হয়ে যাবে।
হুম হুম।
তাহলে এই দুইটা আমাদের কনসিডারেশন করতে হবে। গাভীকে প্রচুর পরিমাণে পানি দিতে হবে, সে আসার সময় খাবার বেশ কয়েকবার জায়গা থেকে পানি দিতে হবে, যাতে পানিটা খায়, তার ডিহাইড্রেশনটা যেন না হয়।
হুম।
বাছুর সবচেয়ে বেশি মরে কিন্তু ডিহাইড্রেশনে, গরুও অনেক সময় নষ্ট হয় শুধু ডিহাইড্রেশন। তার মানে তাকে পানি দিতে হবে, খাবার না দেন অ্যাটলিস্ট পানিটা যেন সে সাপোর্ট পায়। গরুটা নিয়ে আসলেন, এটা হলো একটা এক্সপিরিয়েন্স।
হুম।
আরেকটা এক্সপিরিয়েন্স বলি, আমি তখন চাকরি করতাম বান্দরবন আলীকদমে, ওইখানকার বিজিবির সিও ছিলেন লেফটেন্যান্ট কর্নেল রেজা স্যার। উনি যখন একটা খামার শুরু করতেছিলেন, আমাকে বললো যে চলেন আমরা একটা খামার শুরু করি, আপনি হেল্পিং করবেন আমাকে টেকনিক্যাল ব্যাপারগুলি, খুব নতুন করে একদম এস্টাবলিশমেন্ট নতুন। তো যে জিনিসটা হচ্ছে স্যার ডিপেন্ড করছে ওনার সোর্সের উপরে, যে সোর্সটা বলছে যে পাবনা থেকে ভালো খামার নিয়ে আসবে।
হুম।
তো আমি বারবার বলতেছিলাম স্যার গরুটা কেনার সময় অনেক ব্যাপার আপনার কনসিডার করতে হবে, এই ব্যাপার এই ব্যাপার এই ব্যাপার। না না না, আমার যে লোকগুলি ছিল এই লোকগুলি খুব ওয়েল ট্রেন্ড এবং সে জানে, এক্সপার্ট।
হুম। এক্সপার্ট।
কিন্তু স্যারের এটা কিন্তু ওই ভদ্রলোককে স্যার যেহেতু নতুন স্যার বুঝতে পারে নাই, এই সেক্টরে যারা ওয়েল ট্রেন্ড এক্সপার্ট বলে আমরা আসলে অনেক সময় এইটাতে অনেক ধরনের প্রবলেম থাকে আর কি, এই ব্যাপারগুলি নিয়ে আপনারা জানেন।
হুম। হুম।
তো গরু যখন নিয়ে আসলো ভ্যাকসিনেটেড করা ছিল না,
আচ্ছা।
মানে এফএমডির ভ্যাকসিনেশন করা ছিল না।
আসার পরে উইথিন ওয়ান উইকের মধ্যে প্রত্যেকটা গরু এফএমডি হয়ে গেল। সেই কি ভয়াবহ চিত্র, মানে আপনার মানে বোঝানোর বাইরে। এবং আমার এই ফার্মিং, এই ডেইরি ফার্মিং ইন্ডাস্ট্রিতে আসার অন্যতম প্রধান কারণ হচ্ছে ওইটা, যে ওই সময় যে একটা ট্রমা ফিল করছি আমি, মানে উনি আটটা না দশটা গরু নিয়ে এসেছিলেন, সবগুলি এফএমডি এট এ টাইম, এবং বিজিবির লোকজন সেগুলি লালন পালন করতেছে, ওনারা তো আসলে ওইভাবে ট্রেন না, ঠিক আছে।
হুম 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 হুম।
প্রতিদিন মুখ ওয়াশ করতে হতেছে, আপনার খুরা ওয়াশ করতে হচ্ছে, তাকে ইঞ্জেকশন দিতে হচ্ছে। মানুষ ওনারা কিন্তু ট্রমাটাইজ হয়ে গেছে, এত ইঞ্জেকশন কেন? কারণ তাকে তো ট্রিটমেন্ট চালিয়ে যেতে হবে, তার টেম্পারেচারটা স্বাভাবিক রাখতে হবে।
আর ওই সময়টাও একটা গরু বা একটা গাভীর যে পেইন হয় সেটাই মানে সরাসরি চোখে দেখাটাও তো নিজের ভেতরে একটা কেমন মানে অন্যরকম হয়ে যায় যে কেউ,
মানে আপনি নিজে ট্রমাটাইজড হয়ে যাবেন। কেন হয়ে যাবেন? হুফ খুলে পড়ে যাচ্ছে, জিহ্বার মধ্যে লম্বা লম্বা ক্ষত, এটা তো সাধারণ মানুষ নিতে পারবে না। তখন আমার কাছে মনে হলো যে ওই ব্যাপারটা আমাকে খুব হেল্প করছে। আমি মূলত এর আগে যে ব্যাপারটা ছিল, আমি পোলট্রি প্র্যাকটিশনার ছিলাম। আমি আমার ফ্যাসিনেশনের জায়গা ছিল যে আমি পোলট্রি এক্সপার্ট হব, ওই দিকে আমি ট্রিটমেন্ট করব। তো ওই ঘটনাটা হচ্ছে একটা কারণ। আরেকটা কারণ ছিল, আমি কাহিনীটা বলি, একটু লম্বা হবে এপিসোডটা, বাট আমি আমার এই জায়গাটা আমি রাখতে পারতেছি না। যেমন কি সেকেন্ডারি যখন ওই সময় মালিক উমর ভাইয়ের সাথে আমার পরিচয় হয়, চিত্ত চট্টগ্রামের খামারি, আপনারা চিনেন ওনাকে।
আচ্ছা,
তো উনি একটা কথা বললেন যে জুনেদ ভাই, প্রচুর পোলট্রি প্র্যাকটিশনার আছে, প্রচুর পোলট্রি এক্সপার্ট আছে, কিন্তু আমাদের ডেইরি সেক্টরে আমরা ওইভাবে এক্সপার্ট তৈরি করতে পারি না, আপনি বরঞ্চ ডেইরি সেক্টরে কাজ করেন।
হুম
তো এট এ টাইমে এই দুইটা জিনিস আমাকে খুব নাড়া দেয়, ঠিক আছে। তখন আমি চিন্তা করতেছিলাম যে আমি আসলে ডেইরিতে আমি ওই ব্যাপারটা নিয়ে আমরা কাজ করব। থার্ড যে জিনিসটা আমাকে খুব বেশি ইয়ে করছিল সেটা হচ্ছে হাটহাজারী আমাদের সরকারি ক্যাটেল খামারে ওই সময় এফএমডির বিশাল একটা প্রকোপ ছিল এবং গরু মারা যাচ্ছিল। আগে এফএমডিতে গরু মারা যেত না, ওই সময় থেকেই বোধহয় শুরু হয়েছে যে এফএমডির পরে গরু মারা যাচ্ছে, এবং এটা নিয়ে গণমাধ্যম টনমাধ্যম সব বিভিন্ন জায়গায় বেশ প্রবলেম ক্রিয়েট হয়েছে।
হুম মারা যাচ্ছে।
ওই সময় আমাকে কিছু সময়ের জন্য এখানে অ্যাটাচমেন্ট দেওয়া ছিল। ওই সময় আমি দেখলাম আমার চোখের সামনে সাত দিন আট দিনের বাছুরগুলা যখন এফএমডি হয় এগুলো কিন্তু বাঁচে না, টাইগার হার্ট ডিজিজ বলি আমরা। জাস্ট এত সুন্দর সুন্দর বাছুর, সে নিজের মাথা ওয়ালে বাড়ি দিয়ে ফাটায় ফেলে, কান দিয়ে রক্ত আসতেছে, মানে ওয়ালে মারতেছে, ফ্লোরে মারতেছে তার মাথাকে, মানে কি পরিমাণ যন্ত্রণা সে ফিল করে। আমার চোখের সামনে একটা বাছুর মারা গেল, আমি ওইটা নিতে পারি নাই। আমি একজন ডক্টর, আমার চোখের সামনে একটা বাছুর জাস্ট মারা গেল আমার চোখের সামনে, আমার কিছুই করার নাই, এটাকে আমাকে খুব অসহায় করে ফেলে। তখনই আমি আবার এই সেক্টরটা নিয়ে আমি কাজ করা শুরু করি, ডেইরি সেক্টরটা নিয়ে। তো এই তিনটা সমস্যা আমি এই কারণে বললাম যে আপনারা এই জিনিসগুলি খেয়াল করবেন। এফএমডি ভ্যাকসিন দেওয়া কিনা, এফএমডি ভ্যাকসিন যদি না দেওয়া থাকে তাহলে এটা একটা আপনার প্রবলেম ক্রিয়েট করে। বর্তমান সময়ে আরেকটা প্রবলেম ক্রিয়েট করে, সেটা হচ্ছে এলএসডি, লাম্পি স্কিন ডিজিজ, এটাও কিন্তু একটা খুব প্রবলেম। তাহলে এই দুইটা ভ্যাকসিন অ্যাটলিস্ট আপনারা এনশিওর করে আনেন যে এফএমডি ভ্যাকসিনটা দেওয়া আছে প্রপারলি এবং এলএসডি ভ্যাকসিনটা দেওয়া আছে। গরু চলে আসলো, গরু খামারে আসার পরে আপনি কী করবেন, বাছুরকে ডিহাইড্রেশন, বাছুর থাকবেই, তাহলে তাকে ডিহাইড্রেশনটা যত তাড়াতাড়ি আমরা রিকভার করতে পারি, ঠিক আছে। নর্মাল স্যালাইন আপনারা ইউজ করতে পারেন, সবচেয়ে বেটার হচ্ছে নর্মাল স্যালাইন ইউজ করাটা। গাভীকে পানি দেন, যত বেশি পানি খাবে সে তত তাড়াতাড়ি রিকভার করতে হবে।
হুম।
তার পেইন ম্যানেজমেন্টটা করবেন, সেক্ষেত্রে non steroidal anti inflammatory drug যেগুলি আছে, বিশেষ করে মেলোক্সিক্যামটা হচ্ছে সেফ, ওইটা আমরা ইউজ করতে পারি, প্যারাসিটামল ইউজ করতে পারি করে এখান থেকে, এবং হিস্টামিন যেহেতু রিলিজ হয় অ্যান্টি হিস্টা ইউজ করতে পারি, করে এটাকে আস্তে আস্তে নর্মালে নিয়ে আসে। প্রথম দিনেই আমরা প্রচুর পরিমাণে খাবার দেবো না, সে চাইবে, সে সে খাইতে চাইবে অনেক কিছু, কিন্তু আমরা এত বেশি খাবার দেবো না।
পানি দিয়ে রাখতে পারি। হুম।
তার মানে দানাদারটা একটু কম দেবো, ঘাস এবং খড়ের উপর তাকে আস্তে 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 ইয়ে করবো।
হুম।
দানাদার যেটা দেবো, দানাদারের মধ্যে আপনি চেষ্টা করবেন ভুসিটা, ভুসির আবার দুইটা আছে, একটা হলো মিহি ভুসি, আটা বলে পাতা ভুসি, মোটা যে কোর্স যেটা মোটা ভুসিটা দিবেন, এটা ফাইবার কন্টেন্ট বেশি, তাহলে ওই ভুসিটা দিব এবং ঘাস এবং খড় দেওয়ার চেষ্টা করব তাকে একটু হেবুচিয়েট করার জন্য, একদিন দুই দিন তিন দিন আস্তে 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 যেন তার খাবারটা হয়।
হুম, মোটা যেটা। হুম। হুম।
ওই সময় কিন্তু একটা প্রবলেম ক্রিয়েট হবে আপনার। কি ক্রিয়েট হবে? গরুর মিল্ক প্রোডাকশন প্রচুর, খাবার দিচ্ছে অল্প, তার মানে অল্প এনার্জি যাচ্ছে, বেশি এনার্জি ব্যয় হচ্ছে, তাহলে দুইটার মধ্যে কি একটা গ্যাপ ক্রিয়েট হবে, এটাকে বলে আমরা নেগেটিভ এনার্জি ব্যালেন্স।
হুম। গ্যাপ আছে, হ্যাঁ।
এই ব্যালেন্স কিন্তু অনেক ধরনের প্রবলেম সৃষ্টি করে, খামারির লাইফ তামা তামা করে ফেলবে, ঠিক আছে।
আচ্ছা। হুম, হুম।
তাহলে এটাকে আমাকে রিকভার করতে হবে, তার মানে আমাকে কী করতে হবে, এনার্জি যেটাই দেয় না কেন একটু যেন সে বেশি এনার্জি পায়।
হুম।
তো ডেয়ারি সেক্টরে বেশি এনার্জির ক্ষেত্রে চিটাগুড় একটা সবচেয়ে ভালো কাজ করে, এবং মোলাসেস, ড্রাই মোলাসেস পাওয়া যায় এখন বিভিন্ন কোম্পানি নিয়ে আসছে, তাহলে ড্রাই মোলাসেস দিতে পারি, একটু চিনি দিতে পারি, ঠিক আছে, খাবারের মধ্যে।
হুম। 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 তাহলে ভাইয়া এই জায়গাটা কিন্তু ক্লিয়ার করতে হবে আমাকে। আমরা একদিকে বলছি যে একটা গাভীকে নিয়ে আসার পরে তাকে কম খাবার দিতে হবে, পানি রাখছি, দানাদার রাখছি, কিছু ঘাস রাখছি, কিন্তু আপনি আবার একই সাথে বলছেন যে এনার্জিটুকু দিতে হবে।
হ্যাঁ, এনার্জি দিতে পারি।
তো এইটুকুর মধ্যে একদম ওকে পুরা ফুলফিল করাটা আসলে কিভাবে সম্ভব একজন খামারির জন্য?
তাহলে আমরা কি করব, হ্যাঁ তাহলে এক্সট্রা আমাকে এনার্জি তাকে দিতে হবে।
পানিটাতে কি করব, দানাদার, ঘাস
এক্সট্রা এনার্জি কি, সবচেয়ে বেশি এনার্জি পাই কোন জায়গায়, রেডিয়েবল এনার্জি কোন জায়গায় পাই, চিনি হচ্ছে সবচেয়ে ভালো এনার্জি সোর্স, মোলাসেস হচ্ছে ভালো এনার্জি সোর্স, এবং ড্রাই মোলাসেস বাজারে পাওয়া যায়, সেটা হলো ভালো এনার্জি সোর্স।
হুম।
তাহলে এইটা যদি আমরা অ্যাড করে দিই, সাপোজ তিন কাপ করে আপনি মোলাসেস দিয়ে দিলেন, হ্যাঁ পানির সাথে দিতে পারেন, তাহলে পানিটা সে খাইলো।
হুম। পানির সাথে দিতে পারি আমরা দিনে কবার? এটা কি সারাদিন চলবে নাকি দিনে দুবার দিবে, কিভাবে দিবে?
এটা যতবার পানি খায়, তাতে পানি তো আমি অ্যাডলিবিটাম দেবো, যত পানি খাই গরু সবসময় কিন্তু এই ব্যাপারটা ক্লিয়ার যে আমরা পানি তাকে সবসময় অফার করবো যতটুকু হচ্ছে। তাহলে পানি দেওয়ার আগে আমরা যখন দানাদারটা দিই, দানাদারের সাথে আপনি দিয়ে দিতে পারেন, মোলাসেস দিয়ে দিতে পারেন, সে খেয়ে ফেলবে।
হুম
একটু চিনি অ্যাড করে দিতে পারেন, সে ইজিলি খেয়ে ফেলবে। বাজারে সম্ভবত ল্যাক্সটার নামক একটা হাই এনার্জি মানে ইনস্ট্যান্ট এনার্জিটা ইয়ে আছে, প্রিপারেশন আছে, ওইটা এক বালতি পানির মধ্যে আপনি একটা ল্যাক্সটার দিয়ে দিতে পারেন, তাহলে সেই এনার্জিটা পেয়ে গেল। এনার্জি কিন্তু তার নেগেটিভে ফেলানো যাবে না, তাহলে সে কিন্তু বিভিন্ন ধরনের প্রবলেম ক্রিয়েট করবে।
হুম হুম
তো এই ব্যাপারগুলি আমাকে কনসিডারেশন রাখতে হবে। আনার পর যে জিনিসটা করতে হবে, আমি তো হিস্ট্রি নেবো যে ভ্যাকসিনেশনের হিস্ট্রিটা, ভ্যাকসিনেশন হিস্ট্রিটা কীরকম আছে। যদি এফএমডি করা না থাকে বা মিডিলে চলে গেছে, তাহলে আমার দশ পনেরো দিন তাকে সে যে গাভীটা যখন ঠিক হয়ে যাবে তখন আমরা এফএমডির ভ্যাকসিনটা আগে শুরু করবো এফএমডি দিয়ে, তারপর একুশ দিন পরে আমরা লাম্পি স্কিন করতে পারি, এরকম করে অ্যানথ্রাক্স, তারপর এইচএসটা করতে হয় এখন, ঠিক আছে।
হুম হুম
একসময় করতাম না, গলা ফোলা যেটা হ্যামোরেজিক সেপ্টিসিমিয়া অনেকে করতো না, কিন্তু এখন যে জিনিসটা হচ্ছে এফএমডির সাথে সাথে আরেকটা রোগ একসাথে আসছে, সেটা হচ্ছে এইচএস বা গলা ফোলা, হ্যামোরেজিক সেপ্টিসিমিয়া। এবং মূলত এফএমডি গরু মারা যায় এই কারণে।
হুম আচ্ছা,
এফএমডিতে গরু মারা যাওয়ার কথা না, তাহলে গরু মারা যাচ্ছে কেন?
হুম,
গরু মারা যাচ্ছে হচ্ছে গিয়ে এই কারণে, এইচএস এর জন্য।
দুটো একসাথে হচ্ছে, দুটো একসাথে।
হ্যাঁ, দুইটা একসাথে হচ্ছে। তাহলে এই হ্যামোরেজিক সেপ্টিসিমিয়াটা ভ্যাকসিনটা আমাকে করতে হবে।
হুম
এই ব্যাপারগুলি যদি আমরা মোটামুটি ঠিক রাখতে পারি নতুন খামারিদের জন্য, এটা হলো কনসার্ন। আপনার ঘাসের পর্যাপ্ত ইয়ে থাকতে হবে, জমি থাকতে হবে, ঘাস তো আগে রেডি করবেন। আপনার যখন ঘাসের ক্রাইসিস থাকবে ওই সময়টা রিকভার করার জন্য খড় আপনাকে স্টোর করে রাখতে হবে।
হুম
সাইলেজের যারা ইয়ে আছে, ভেন্ডর আছে, তাদের সাথে একটা কমিউনিকেশন রাখতে হবে, যেন আপনি যদি প্রয়োজন পড়ে তাহলে সাইলেজটা যেন আপনি দিয়ে এটা আসলে রিকভার করতে পারেন।
হুম হুম
এই ব্যাপারগুলি। আর একটা জিনিস কনসিডার রাখতে হবে আপনাকে, কৃত্রিম প্রজননকারী, ভেটেনারিয়ান, এদের সাথে একটা কমিউনিকেশন থাকতে হবে। প্রাণী সম্পদ দপ্তর কিংবা প্রাইভেট ভেটেনারিয়ান যারা আছে তাদের সাথে একটা কমিউনিকেশন থাকতে হবে, কারণ আপনাকে লাগবে ওনাদেরকে।
হুম হুম
আপনাকে ওষুধ কোম্পানি কিংবা ওষুধের যে দোকানগুলির সাথে আপনাকে একটা কমিউনিকেশন রাখতে হবে, যাতে এই ব্যাপারগুলি হচ্ছে। দুইটা জিনিস আপনাকে জানতে হবে, একটা ইঞ্জেকশন দেওয়া আর একটা হলো থার্মোমিটার দিয়ে টেম্পারেচার মাপা। এই এই জায়গাতে কোনো কনসিডারেশন নাই। যারা ডেইরি খামার করবেন তাকে টেম্পারেচার মাপা অবশ্যই অবশ্যই শিখতে হবে। এই ব্যাপারটাতে কে কীভাবে নেবে আমি জানি না, বাট এটাকে আপনাকে শিখতে হবে, এটা আপনার জন্য ফরজে আইন। এই ব্যাপারগুলো যদি আমরা দেখতে পারি তাহলে আমরা নতুন যারা খামারি আমরা একটা স্ট্রাগলে পড়ব। আর শেষ কথা যেটা, শেষ কথা হচ্ছে যে আমরা একজন যদি দক্ষ রাখাল না পাই, কাজের লোক যদি না পাই, যে কারণ ডেইরি সেক্টরটা খুব সেন্সিটিভ একটা সেক্টর, আপনারা জানেন, এখানে মিল্কিং টাইম, টেম্পারেচার, খাবার সব কিছু, এটা একটা মাল্টি ফাংশনাল একটা জিনিস এখানে কাজ করে, ঠিক আছে। সব কিছু যদি ভালো একটা কাজের লোক না থাকে, একটা ভালো একটা কাজের লোক কীভাবে আপনার খামারটা ধ্বংস করে দিতে পারে, আমি একটা উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন। আপনার গরু দুধ দিচ্ছে সতেরো লিটার সাপোজ, তো সতেরো লিটার দুধ দিচ্ছে, সে দুধ খিরাবে চোদ্দো লিটার, তিন লিটার দুধ খামারে থেকে যাবে, মাঠে থেকে যাবে, এই গরু নষ্ট হয়ে যাবে।
তো তার সাথে তো আপনি কী করবেন? তাকে কাজ কেটে বকা দিছেন, কালকে সে আপনাকে এই কাজটা করে দেবে। গরু পরের দিন ম্যাস্টাইটিস, গরু শেষ। আপনার তিন লাখ টাকার গরু আশি হাজার টাকার কাটা দামে বিক্রি করে দিতে হবে।
হুম।
সুতরাং কাজের লোকটা একটা ইম্পর্টেন্ট। এখানে আরেকটা প্রবলেম ক্রিয়েট হয়, কাজের লোক থাকে না কেন? আপনারা ডেইরি খামারি যারা, তারা কি প্রশ্ন করছেন নিজেদেরকে কেন থাকে কেন থাকে না, বাবা সে থাকতে চায় না কেন?
হুম, কাজের লোক আসলে এমনটা করেন কেন, এটাও একটা প্রশ্ন।
ডেইরি ইন্ডাস্ট্রিটা হচ্ছে এমন একটা ইন্ডাস্ট্রি যেখানে আপনার চব্বিশ ঘন্টা সাত দিন তিনশো পঁয়ষট্টি দিন কাজ করতে হবে। তো এই লোকটা কি কি ছুটির দরকার নাই?
হুম।
তার কি ফ্যামিলি নাই? তার ফ্যামিলির নিডগুলি আছে না? কিন্তু আমরা দেখি যে একটা খামারে বিকল্প থাকে না, এই লোকটা চলে গেলে সে কাজটা কাকে দিয়ে সে ফুলফিল করবে, যার দরুন লোকগুলি টিকে না।
হুম। করাবে। হুম।
একটা পর্যায়ে তার যখন মিনিমাম একটা টাকা পয়সা হয়ে যায়, জমা হয়ে যায়, সে কী করে এখান থেকে সুইচ করার চেষ্টা করে, কারণ তার তো ফ্যামিলি আছে, তাকে ফ্যামিলি সময় দিতে হবে। সুতরাং ওই ব্যাপারটা চিন্তা করতে হবে যে আপনাকে একটা মানুষকে ছুটি দিতে হবে এবং ওই ছুটিকালীন সময়ে রিপ্লেসমেন্ট আপনারটা থাকতে হবে যে সে কাজটা রিকভার করতে হবে। আরেকটা জিনিসটা হচ্ছে আপনারা কাজের লোক নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই লোকাল দু একজন লোককে আপনারা নির্বাচন করবেন, যাতে লোকাল হলে আশেপাশে থাকবে, সে তার ডিমান্ডটা এখানে সব কিছু ঠিক থাকে। দূর থেকে একটা লোক নিয়ে আসা এস্টাবলিশমেন্ট করা একটা প্রবলেম। নিজেকে দুই বেলা থাকতে হবে, সকালবেলা খাবার দেওয়ার সময়, সন্ধ্যায় খাবার দেওয়ার সময়, উইথ মিল্কিং টাইমে আপনাকে উপস্থিত থাকতে হবে। খাবারটা ঠিকমতো খাইলো কিনা, মিল্কিংটা ঠিকমতো হইলো কিনা, তাহলে দেখবেন আপনার আর কোনো প্রবলেম হবে না, আপনি একজন খামার হিসেবে দাঁড়িয়ে যাবেন।
জি, অনেকগুলো বিষয় কিন্তু আমাদের আজকের এই পর্বে উঠে এসেছে। আমার মনে হয় যারা চিন্তা করছেন যে এমন কিছু করবেন, অনেক উপকারে আসবে এবং আমাদের সাথে থাকবেন, আরো অনেক বিষয় সম্পর্কে আপনারা কিন্তু জানতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি আমরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।